সব সামানের দাম বেড়েছে, মৃত্যু মুখে ফাগুন, গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
সব সামানের দাম বেড়েছে, মৃত্যু মুখে ফাগুন, গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। চা চিনি দুধ কিনতে গেলে অস্থিরতা বাড়ে, চাল ডাল মাছ কেনা কঠিন, কষ্ট হারে হারে।
চা চিনি দুধ কিনতে গেলে অস্থিরতা বাড়ে, চাল ডাল মাছ কেনা কঠিন, কষ্ট হারে হারে।
সিন্ডিকেটে গ্রাস করেছে এক হয়ে সব জাগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। দাম বেড়েছে পেঁয়াজ রসুন আদা লবণ চানা, রান্না তেলের মূল্য দেখে হয়ে যাইবে পানা।
দাম বেড়েছে পেঁয়াজ রসুন আদা লবণ চানা, রান্না তেলের মূল্য দেখে হয়ে যাইবে পানা।
গুদাম যাতে ধরবে পচন, সব হবে রে না গুণ।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। দাম বেড়েছে গ্যাস ডিজেলের উপায় খুঁজে মরি, গরু এবং খাসির গোস্ত দেখলে দূরে সরি।
দাম বেড়েছে গ্যাস ডিজেলের উপায় খুঁজে মরি, গরু এবং খাসির গোস্ত দেখলে দূরে সরি।
অসৎ ব্যবসা নিরেট হারাম একবারে সব ভাবুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। বাজার গরম লাগে সরম কেনা যায় না কিছু, আয়ের চেয়ে ব্যয় বেশি দুঃখ ছাড়ে না পিছু।
বাজার গরম লাগে সরম কেনা যায় না কিছু, আয়ের চেয়ে ব্যয় বেশি দুঃখ ছাড়ে না পিছু।
ঋণের বোঝায় জর্জরিত কাকে বলি ভাগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। সব সামানের দাম বেড়েছে, মৃত্যু মুখে ফাগুন, গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
সব সামানের দাম বেড়েছে, মৃত্যু মুখে ফাগুন, গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন। গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।
গরিব দুঃখীর বেহাল দশা, দ্রব্য মূল্যে আগুন।